যাই হোক, আমি ধরেন বাংলাদেশের জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাসী, আপনারাও বাংলাদেশের জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাসী। আমি আসার উদ্দেশ্য, প্রথম উদ্দেশ্য হচ্ছে যে আপনারাও বাংলাদেশের জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাসী, আমিও বাংলাদেশের জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাসী। অথচ আমাদের বাড়িও কাছাকাছি, কিন্তু আমাদের সামনাসামনি কখনো কথা হয় না, কখনো দেখা হয় না, পয় পরিচয় থাকে। যদি পয় পরিচয় না থাকে তাইলে তো ধরেন আপনার সাথে দেখা না করলে আমি কুশলাদি বিনিময় করতে পারবো, আপনিও কুশলাদি বিনিময় করতে পারবেন। আর যদি আমরা সামনাসামনি একবার অন্তত কথা বলি, দেখা হয়, তাইলে চেহারা দেখে মনে করবো ফোন বা একটা আমার এখানে বা কেমন আছেন, কি সমস্যা, বাসায় কেমন। এটা একটা উদ্দেশ্য। আরেকটা হচ্ছে যে আপনারা তো জানেন যে বর্তমান সরকার, আমরা এই যে আন্দোলন সংগ্রাম করে গত সরকার মানে স্বৈরাচারী সরকারকে বিদায় করলাম, তারপরে বর্তমান সরকার এই নির্বাচনের ধরেন কতদিনের মধ্যে দিবে, নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করার পূর্বে বহু টালবাহানা করল, কিন্তু শেষ পর্যন্ত আমাদের দাবির কাছে, এদেশের জনগণের কাছে তারা হার মানতে বাধ্য হয়েছে এবং নির্বাচনে সময়সীমা একটা ঘোষণা করছে। এই যে নির্বাচনের সময়সীমা ঘোষণা করছে, তার মধ্যেও কিন্তু এই নির্বাচন পেছানোর জন্য ষড়যন্ত্র করছে। একটা ষড়যন্ত্র করতেছে ধরেন জামাত, আরেকটা করতেছে এনসিপি। জামাত এমন একটা দল যারা উনিশশো একাত্তর সালে এদেশের এদেশ সৃষ্টির বিরোধিতা করছে, স্বাধীনতার বিরোধিতা করছে, তারা কিন্তু এদেশের অভ্যুদয় বা এদেশের স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়টা তারা মেনে নিতে পারে। তার ফলে তারা এখনো এই দেশের বা এই দেশের জনগণের সাথে সম্পৃক্ত না হয়ে অপ্রয়োজনীয়ভাবে জনগণের ঘরের ভিতর ভোটাধিকার আরো পিছানোর লক্ষ্যে তারা এই ষড়যন্ত্রের সাথে পা দিচ্ছে। অপরদিকে এনসিপির কথা যদি বলি, এনসিপি হচ্ছে একটা রাজনৈতিক দল গঠন করছে বটে, তবে এটাকে আমি বলতে পারি যে এটা অপরিপক্ক রাজনৈতিক দল। কারণ এই রাজনৈতিক দলের যারাই সদস্য আছে তাদের কারোই সৌভাগ্য হয় না এই স্বাধীনতা যুদ্ধ দেখা। তাদের স্বাধীনতা যুদ্ধ কাকে বলে আর স্বাধীন একটা দেশ কিভাবে হয় সেটা কিন্তু তাদের চিন্তাধারায় ধরবে না। তারা মনে করে তারা এই যে এই তালিকায় জুড়ে যে আন্দোলন করছে, এই আন্দোলনে দেশ দ্বিতীয়বার স্বাধীন করছে। একটা নামে একটা দেশ তো দুইবার স্বাধীন হওয়ার কোনো প্রশ্ন নেই, একবারই তো স্বাধীন হয়। আর এই যে চব্বিশের আন্দোলন যে সফল হয়েছে, এটা কিন্তু তারা মনে করে তারা এই পুরা সফলতার দাবিদার তারা। আমরা কিন্তু এটা মনে করি, আমরা মনে করি এখন যারা এনসিপি করছে, যারা বৈষম্য ছাত্র আন্দোলন করছে, তাদের এখানে এই যে সফলতা, এখানে তাদেরকে অংশ দেওয়ার সুযোগ আছে, তাদেরকে ধন্যবাদ দেওয়ার সুযোগ আছে। কিন্তু আসলে যে কোনো বড় আন্দোলন সফল হতে এই যে স্বাধীনতা যুদ্ধ ওই উনিশশো একাত্তর, কিন্তু স্বাধীনতা যুদ্ধ শুরু হয়েছিল কিন্তু উনিশশো উনিশশো সাতচল্লিশ সালে চোদ্দই আগস্ট পাকিস্তান রাষ্ট্র সৃষ্টির পরে যখন কায়দে আজম মোহাম্মদ জিন্নাহ বাংলাদেশে আসছিলেন, তৎকালীন পূর্ব পাকিস্তান, সেখানে উনি ঘোষণা করেছিলেন যে Urdu and Urdu shall be the state language of Pakistan. এই যে কথা বলছিলেন, এটাতে কিন্তু প্রথম প্রতিবাদ করা হয়েছে। এই যে প্রতিবাদ শুরু হয়েছিল সেইটার ধারাবাহিকতায় কিন্তু ছয় দফা আন্দোলন, সত্তরের আন্দোলন, এগুলো ধারাবাহিকভাবে হয়েছে এবং একাত্তরে এসে স্বাধীনতা যুদ্ধ হয়েছে। ঠিক তেমনি ভাবে দুই হাজার ছয় সালে পরে দুই হাজার আট সালে যে একটা নির্বাচন হয়েছিল, সেটা ত্রিপক্ষীয় ষড়যন্ত্রের মাধ্যমে বিএনপিকে হারিয়ে আওয়ামী লীগের ক্ষমতায় বসানো হয়েছে এবং আওয়ামী লীগ ক্ষমতায় এসে হইয়া তারা এদেশের জনগণের ভোটাধিকার প্রদান করেছিল। আর তখন থেকে কিন্তু আমরা বাংলাদেশের জাতীয় দলের আদর্শ বিশ্বাস যেটা বা বিএনপি আমরা আন্দোলন শুরু করছি। সেই আন্দোলন চলতে চলতে, ধারাবাহিক কর্মসূচি চলতে চলতে আন্দোলন একটা যখন সফলতার দ্বার প্রান্তে এসে পড়ছে, তখন কিন্তু বৈষম্য বিরোধী আন্দোলন শুরু হয়েছে। তারা তাদের এই বৈষম্য বিরোধী আন্দোলন শুরু হওয়াতে আমাদের সফলতা ত্বরান্বিত হয়েছে, এটা সত্য কথা। কিন্তু এটার এখন দাবিদার তারা, এটার অধিকাংশ দাবিদার আমরা এদেশের জনগণ, তারা আমাদের সাথে অতীতের সকল কর্মসূচিতে অংশগ্রহণ করেছে। তারা যেটা মনে করে এটা ঠিক। এখনো তারা কিন্তু নির্বাচনের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে, যদিও আমরা বিশ্বাস করি যে এই সকল কোন ষড়যন্ত্রই ঠিক না, ফেব্রুয়ারিতে হয়তো দেশে নির্বাচন হবে ইনশাল্লাহ। তারপরেও আমরা বিএনপি করি, বাংলাদেশ জাতীয় আদর্শ বিশ্বাসী, আমাদের কিছু কর্মসূচি থাকে যেগুলো আমাদেরকে পালন করতে হয়। যেমন আগামী পয়লা সেপ্টেম্বর বাংলাদেশ জাতীয় দলের প্রতিষ্ঠা বার্ষিকী, এই প্রতিষ্ঠা বার্ষিকী আমরা কালিহাতীতে পালন করবো। আমরা ধরেন বিএনপির ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল যারা আসে কালিহাতী, এলেঙ্গা এবং অন্যান্য এলাকায়, তারা সবাই মিলে এটা আমরা পালন করব। সেইখানে আমি মনে করি যে আপনারা যারা জাতীয় আদর্শ বিশ্বাসী, তারা যদি অংশ নেয়, যদি আসে, আমরা অত্যন্ত খুশি হব। আমি আপনাদেরকে উক্ত প্রতিষ্ঠা বার্ষিকী কালিহাতী বাস স্ট্যান্ডের সমাবেশে যোগদান করার জন্য উদ্যত আহ্বান জানাইতেছি এবং ভবিষ্যতে যদি আমাদের দলীয় কোনো প্রয়োজনে বা নির্বাচনের ব্যক্তির ষড়যন্ত্রের কারণে কোনো কর্মসূচিতে প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনারা আপনাদের ভূমিকা রাখবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকুন, আল্লাহ পাক আপনাদের সবাইকে হেফাজত করুন। আসসালামু আলাইকুম।